আমরা দেখেছি গত লোকসভায়, বসিরহাট লোকসভায় Haji Noorul সাহেব প্রার্থী ছিলেন, জিতেছিলেন। সেই জায়গায় যদি ফের উপনির্বাচন হয় আপনারা প্রার্থী দেবেন?
Haji Noorul সাহেব জিতেছেন না, তার দলের লোকেরা ভোট চুরি করে জিতেছে, এটা নিয়ে একটা প্রশ্ন থেকে যাচ্ছে। স্বচ্ছভাবে ভোট হলে তৃণমূল জিততে পারতো না ওখানে। আমরা দেখুন, গতকালকে তারা জানাজা দাফন গাফন হয়েছে। আমি এই বিষয়ে দাঁড়াচ্ছেন কি দাঁড়াচ্ছেন না, আমার মনে হয় আমার রুচিতে বাঁধছে যে তাহলে কি আমরা ওত পেতে বসে আছি, তৃণমূলের কেউ একজন মরে যাবে অন্য উপনির্বাচনে অংশগ্রহণ করব? এই মানসিকতা আমার এখন নাই। আমি যে বলবো, তবে একটা কথা শুধু বলে রাখি, প্রতিটা জায়গায় আমরা কন্টেস্ট করবো আমরা রাজনৈতিকভাবে। এক্ষুনি আমি বলবো না, কারণ দেখুন তার 4 দিনে হয়নি, তার একটা মানে কি বলবো যেটাকে একটা এ হলো না, গতকালকে মাটি হলো, আমি এক্ষুনি বলবো যে হ্যাঁ ওখানে প্রার্থী দিয়ে দিচ্ছি, এটা রাজনৈতিক, এই রাজনীতিটাকে আমি বন্ধ করতে চাইছি। ওই জন্য আমরা বিকল্প রাজনীতির সন্ধানে এসেছি।
সর্বশেষ প্রশ্ন, আপনি ভাঙড় কাঁঠালিয়ায় এখানে এসছেন, বিভিন্ন মানুষের অভিযোগ পাচ্ছেন, সবথেকে বেশি কোন অভিযোগটা আপনি পাচ্ছেন?
দেখুন, দুটো অভিযোগ বেশি পেলাম। একটা হচ্ছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতার ক্ষেত্রে তারা অ্যাপ্লিকেশন করে জমা দেওয়ার পরে 4-5 বার, 5-6 টাইমস তারা জমা দিয়েছে, কিন্তু পাচ্ছে না। দুর্ভাগ্যের বিষয় এদের কাছে রিসিপ্ট নাই। আমি তাদেরকে সব সুপরামর্শ দিয়েছি যে আপনারা আবার যে জমা দিয়ে রিসিপ্টটা নিন, বাকিটা আমি দেখছি। কারণ বিধানসভার মধ্যে মাননীয় মন্ত্রী মহাশয়কে আমি প্রশ্ন করেছিলাম যে এমন অনেকে আছে যে আপনার বার্ধক্য ভাতা বন্ধ হয়ে গিয়েছে, বিধবা ভাতা বন্ধ হয়ে গেছে বা পাচ্ছে না। উনি বলেছিলেন যদি এই ধরনের কোনো কেস থেকে থাকে আমাকে জানাবেন, সেগুলো কন্টিনিউ হবে। তো আমি তো সে ডকুমেন্টস কারোর হাত থেকে পেলাম না, কিন্তু অভিযোগ আমার কাছে করেছে। তো ডকুমেন্টসের অপেক্ষায় আছি, দিলে আমি মাননীয় মন্ত্রী মহাশয়কে সরাসরি দেবো। আশা করছি আমার ভাঙড়ের বিধানসভার কারোর সাথে ইনজাস্টিস হবে না, যেন প্রত্যেকে পায়। আপনাদের বলে রাখি, আপনারা তথ্য দেখলে দেখতে পাবেন 2019, 20, 21, 22, 23, 24, আমি 21 থেকে বিধানসভায় পারফর্ম করছি। তার আগে পর্যন্ত বিধবা ভাতা, বার্ধক্য ভাতার সংখ্যা কত ছিল, তারপরে আমি এখানে
আর জিগার কাণ্ডের পরে একাধিক দুর্নীতি সামনে আসে। মদন মিত্র বলছেন যে এসএসকেএম এবং বিভিন্ন জায়গায় ভুরি ভুরি দুর্নীতি, কি বলবেন?
মদন মিত্র মহাশয় যে কথা বলছেন ওনার বলার আগে আমি অনেক আগে বলেছি যে তিলোত্তমাকে ধর্ষণ করে খুন করেছে শুধু মাইন্ডকে ডাইভার্ট করার জন্য। প্রথম কারণ, কোনো একটা খুন হলে তাহলে স্বাভাবিকভাবে কী কারণে খুন হয়েছে এই কারণটা মানুষ জানতে চাইতো, ওই কারণটা খুঁজতে গেলে দুর্নীতিগুলো বেরিয়ে যেত। সেই জন্য খুন করার পরে ধর্ষণ করিয়েছে, আমার যতটুকু উপলব্ধি, যাতে করে মানুষ কীভাবে যে ধর্ষণ করার পরে মানুষ খুন করে দিয়েছে না কাউকে বলে দেয়, চাপা দেওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু চাপা পড়েনি। বাংলার মানুষ যেভাবে জাগ্রত হচ্ছে, একের পর এক দুর্নীতি বেরিয়ে আসছে। আপনাদের বলে রাখি, জল ইয়েতে কল্যাণীতেও একটা হসপিটাল আছে, ওখানেও থ্রেড কালচার চলছে। আমার কাছে খবর এসেছে, আমি ওখানকার প্রিন্সিপালকে দু একদিনের মধ্যে লেটার করছি, নাহলে দেখবেন ওখানেও শুধু নয়, সমস্ত রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা যে ঘুণ ধরে গিয়েছে, এক তিলোত্তমা আমাদের দেখিয়ে দিয়েছে। এগুলো বন্ধ হওয়া দরকার। মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পাক, এটা আমরা সকলে যেমন চাই, কিন্তু ব্যবস্থা করতে হবে সরকারকে।
গত দুদিন আগে দেখলাম যে স্বাস্থ্য ব্যবস্থার এত খারাপ হাল হয়েছে যে এক ব্যক্তিকে মারা যাননি, কিন্তু ডাক্তার বলে দিয়েছেন তিনি মারা গিয়েছেন।
হ্যাঁ, ওটা বিহারে শরীফ নার্সিংহোম সম্ভবত একটা জায়গা নাম বলেছে, বিহারের একটা নার্সিংহোমে ঘটনা ঘটেছে।
কি
ব্যক্তিটি শৌচাগারে সম্ভবত অজ্ঞান হোক বা হোক যে অবস্থা পড়ে গিয়েছিল, তো ডক্টররা ওকে মৃত বলে ঘোষণা করে দিয়েছিল। তারপরে আপনার পোস্টমর্টম করতে যখন যাই ময়না, তো সেই রুমে উনি বেঁচে ফিরে আসে। তো ব্যাপারটা হচ্ছে সারা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাও কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। সবকা সাথ সবকা বিকাশ বললেও ভারত বিকশিত ভারত বলছে, কিন্তু গরিব মানুষরা যেখানে গিয়ে স্বাস্থ্য পরিষেবা নিচ্ছে সেই জায়গাগুলোকে ধ্বংস করে দিচ্ছে। একজন স্বাস্থ্যসাথীর কার্ডের নামে স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করেছে, আর অন্যজন আয়ুষ্মান ভারতের নামে স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করেছে। আমাদের স্বাস্থ্যসাথী কার্ডেরও দরকার নেই, আয়ুষ্মান ভারতেরও দরকার নেই। আমাদের দরকার প্রতিটা জেলায় একটা করে এইমস, নাহলে পিজি হসপিটালের মতো বড় বড় হসপিটাল, যেখানে সমস্ত ধরনের চিকিৎসা পাবে এবং গরিব মানুষরা সহজেই গিয়ে যেন অ্যাক্সেস হয়, কোনো দাদা দিদির কোনো সিন্ডিকেট না থাকে।
আমার একটা বার্তা, হ্যাঁ, এটা একটা নির্দিষ্ট দলের দলীয় অফিস, ঠিক কথা, কিন্তু আমি এই অফিস থেকে দাঁড়িয়ে আপনাদের আমি বার্তা দিতে চাই, আপনাদের যে কোনো সমস্যার জন্য, যদি কোনো সমস্যায় আপনারা পড়েন, সমাধানের জন্য নির্দ্বিধায় আমাদের এই এখানে আসবেন। আমরা আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে আপনাদের সমস্যার সমাধান আমরা করার চেষ্টা করব। আপনি যদি ভিন্ন রাজনৈতিক মত রাখেন, কিন্তু আমাদের প্রয়োজন আছে যদি মনে করেন, আমাদেরকে জানাবেন, আমরা নির্দ্বিধায় আমাদের এইখান থেকে আপনারা পরিষেবা পাবেন। এটাকে আমরা কুক্ষিগত। ভাই, রাস্তা ক্লিয়ার করুন। আজকে আমরা কোন বুথে? আজকে আমরা 171, 172 বুথকে নিয়ে এখানে একটা আমাদের পার্টির দলীয় কার্যালয় উদ্বোধন করলাম। আপনাদের বলি, যারা আছেন এখানে, মাইকের আওয়াজ যাচ্ছে?
Bhangarh Vidhayak তিনি উপস্থিত থাকবেন সন্ধ্যে পর্যন্ত। যার যেটা দরকার প্রয়োজন ভাইজানের সঙ্গে বলবেন, আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো। ভাঙড় বিধানসভাতে একেবারে আইএসএফ এর কার্যালয় অফিস, একেবারে বিধায়ক Naushad Siddiqui সাহেবের একেবারে পার্টি অফিস উদ্বোধন হয়েছে, এমনটাই কিন্তু আমরা ছবি দেখাবো। এবং আগামীকাল বেধড়ক মারধর খেয়েছে আইএসএফ তৃণমূল কর্মীর একেবারে অনুগামীরা, তৃণমূল কর্মীর কাছে এমনটাই কিন্তু জানা গেছে। বিধায়ক Naushad Siddiqui সাহেব আমাদের ক্যামেরার মুখোমুখি কি জানাচ্ছেন, আইএসএফ বাংলার মুখোমুখি কি জানাচ্ছেন।
ইতিপূর্বে আমাদের কাছে খবর এলো আমাদের পীরজাদা Naushad Siddiqui ভাইজান আমার একটা বার্তা। হ্যাঁ, এটা একটা নির্দিষ্ট দলের দলীয় অফিস, ঠিক কথা, কিন্তু আমি এই অফিস থেকে দাঁড়িয়ে আপনাদের আমি বার্তা দিতে চাই, আপনাদের যে কোনো সমস্যার জন্য, যদি কোনো সমস্যায় আপনারা পড়েন, সমাধানের জন্য নির্দ্বিধায় আমাদের এইখানে আসবেন। আমরা আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে আপনাদের সমস্যার সমাধান আমরা করার চেষ্টা করব। আপনি যদি ভিন্ন রাজনৈতিক মত রাখেন, কিন্তু আমাদের প্রয়োজন আছে যদি মনে করেন, আমাদেরকে জানাবেন, আমরা নির্দ্বিধায় আমাদের এইখান থেকে আপনারা পরিষেবা পাবেন। এটাকে আমরা পিছিয়ে।